আমি বাংলাদেশ সরকারকে এবং দেশের যারা চিন্তাশীল আছেন, রাজনীতি করেন, সকল পর্যায়ের সাধারণ মানুষ, আমি সবাইকে আহ্বান করে বলতে চাই, হেযবুত তওহীদ আন্দোলন পরিষ্কারভাবে যে বক্তব্য তুলে ধরতে চায় তা হচ্ছে এই: এতদিন থেকে আপনারা মানুষের তৈরি বিধান দিয়ে অর্থনীতি, রাজনীতি তথা রাষ্ট্র পরিচালনা করেছেন, কিন্তু পরীক্ষা নিরীক্ষা হয়েছে, এক্সপেরিমেন্ট হয়েছে, আমাদের অভিজ্ঞতা হয়েছে, মানুষের তৈরি বিধান মানার কারণে আমরা শান্তি পাইনি, আমাদের জীবন আরও নিরাপত্তাহীন হয়েছে, আমাদের অফিস আদালতে ঘুষ দুর্নীতি আরও বেড়েছে, আমাদের মামলা মকদ্দমার জট আরও বেড়েছে, আমাদের জাতীয় স্বার্থ আজকে হুমকির মুখে, আমাদের জাতীয় ঐক্য সংহতি সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে। এই রাজনীতি আমাদেরকে স্বার্থপরতা উপহার দিয়েছে, এই সুদভিত্তিক অর্থনীতি আমাদেরকে অর্থনৈতিক জুলুম, অর্থনৈতিক জালিয়াতি উপহার দিয়েছে। কাজেই হেযবুত তওহীদ পরিষ্কার করে বলতে চায়, আমরা যেহেতু আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, আমাদের এই বিশ্বাসের ভিত্তি হিসেবে বলতে চাই, আমাদের জাতীয় জীবন এবং ব্যক্তি জীবন উভয় জীবন যেন একটা সরল রেখায় হয়। এটা আমাদের ধর্মীয় বাধ্যবাধকতা, এটা আল্লাহর প্রতি আমাদের অঙ্গীকার। আমরা বলতে চাই, যদি এখন থেকে আমরা এই সিদ্ধান্ত নেই, আমরা আর মানুষের তৈরি বিধান মানব না, আমরা আল্লাহর দেওয়া বিধানের আনুগত্য করব, আল্লাহর হুকুম মানব। এই কথার উপরে যদি আমরা পুরো জাতি ঐক্যবদ্ধ হতে পারি, তবে আমি পরিষ্কার করে বলতে চাই, এই অশান্তি আর থাকবে না, এই দুর্নীতি আর থাকবে না। আমাদের পরিষ্কার প্রস্তাবনা, বর্তমান চলমান সুদভিত্তিক পুঁজিবাদী এই অর্থনীতি পরিবর্তন করে আল্লাহর দেওয়া অর্থনৈতিক ব্যবস্থা প্রবর্তন করুন। কোর্ট কাছারিতে মানুষের তৈরি আইন বিধি ব্যবস্থা বাদ দিয়ে আল্লাহর দেওয়া আইন দিয়ে বিচার ফয়সালা করুন। এটা আমাদের প্রস্তাব, নেবেন কি নেবেন না আপনাদের ব্যাপার। এবং পশ্চিমাদের অনুসরণে এই যে বিভিন্ন আদর্শের উপরে রাজনীতি, এ রাজনীতি স্বার্থের রাজনীতি, অসুস্থ ক্ষমতার যাওয়ার অসুস্থ প্রতিযোগিতার রাজনীতি, এই রাজনীতি মানুষকে শান্তি দিতে পারবে না। এটা জাতির মধ্যে যতদিন চর্চা হবে ততদিন শত্রুতা বৃদ্ধি হবে, হানাহানি রেষারেষি বাড়বে। আগামী বছর যদি দশটা দল হয়, পরের বছর আরো বিশটা দলের জন্ম হবে।
কাজেই আমাদের প্রস্তাবনা হচ্ছে এই হানাহানির রাজনীতি অবিলম্বে বন্ধ করুন, আল্লাহ তাওহীদের উপর ঐক্যবদ্ধ হন। এবং আমাদের আরেকটি প্রস্তাবনা, আল্লাহর ইসলাম পবিত্র ধর্ম ইসলাম, ইসলাম নাজেল হয়েছে মানুষের মুক্তির জন্য। ইসলামকে ব্যবহার করে কেউ ব্যক্তি স্বার্থ উদ্ধার করতে পারে না, কেউ অপরাজনীতি করতে পারে না, কেউ উগ্রবাদী কর্মকাণ্ডের ধর্মকে ব্যবহার করতে পারে না। যারা মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে হাইজ্যাক করে নিয়ে জাতি বিনাশী কর্মকাণ্ড ঘটায়, মানুষের ইমানকে ভুল খাতে প্রবাহিত করে, ব্যক্তি স্বার্থ উদ্ধার করে, এই ধরনের ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে সমগ্র জাতি ইস্পাত কঠিন ঐক্যবদ্ধতা গড়ে তোলার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। হেযবুত তওহীদ আন্দোলন গত ত্রিশ বছর থেকে প্রমাণিত হয়েছে একটা সত্যনিষ্ঠ আন্দোলন, একটা দেশপ্রেমিক মোমেনদের আন্দোলন। হেযবুত তওহীদ গত ত্রিশ বছরে কোনো অন্যায় করে নাই, কোনো আইন ভঙ্গ করে নাই। হেযবুত তওহীদ এ পর্যন্ত তিন শতাধিক জায়গায় আক্রান্ত হয়েছে, আমাদের পাঁচজন ভাই বোন শহীদ হয়েছেন। সর্বশেষ রংপুরে আমাদের বাড়িতে হামলা চালিয়ে আগুন দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে, কিন্তু আমরা কোনো আইন ভঙ্গ করি নাই। কেউ বলতে পারবে না হেযবুত তওহীদ একটা টাকা কোথাও পাচার করেছে, কেউ বলতে পারবে না বাংলাদেশের কোথাও হেযবুত তওহীদ কোনো অন্যায় করেছে, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছে। কাজেই আইন মান্যকারী এমন একটি পবিত্র আন্দোলন, এই আন্দোলনের হাজার হাজার কর্মী আজকে নিঃস্বার্থভাবে মানবতার কল্যাণে নিজেদের কষ্টার্জিত অর্থ ব্যয় করে তারা এই দেশের মানুষের জন্য সংগ্রাম করছেন। এটা আমাদের একদিকে ইমানি কর্তব্য মোমেন হিসেবে, আরেকদিকে দেশের মানুষ হিসেবে আমাদের নাগরিক কর্তব্য এবং অধিকার, এটা আমাদের মানবাধিকার। আমরা বলতে চাই হেযবুত তওহীদ আন্দোলনের কর্মীদের সংগ্রাম, তাদের আত্মদান, তাদের আত্মত্যাগ প্রচেষ্টা সম্পূর্ণ মানবতার কল্যাণে। আমাদের কর্মসূচি আল্লাহর দেওয়া কর্মসূচি, আমাদের কর্মসূচি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মসূচি, আমাদের কর্মসূচি এই জাতিকে ঐক্যবদ্ধ করার কর্মসূচি। আমি আজকের এই কর্মী সম্মেলন থেকে আহ্বান করে বলতে চাই সমগ্র জাতিকে, আসুন হেযবুত তওহীদের বক্তব্য জানুন, হেযবুত তওহীদের বই পড়ুন। মানব জাতি আজকে মহা সংকটে পড়েছে, আমার জাতি প্রিয় বাংলাদেশ আজকে মহা সংকটে পড়েছে। এটা অনুধাবন করুন। এই মহাসত্য আপনি পেয়েছেন, এই তাওহীদের পতাকা আপনি ধারণ করেছেন, ইমানের রশি আপনি ধারণ করেছেন, আজকে আপনি এই কলেমার বাতি ধারণ করেছেন। আপনি সর্বত্র পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে সর্বত্র ছড়িয়ে পড়ুন। যেখানে যেখানে তাওহীদের বাণী এখনো পৌঁছে নাই, সেখানে তাওহীদের বাণী ছড়াইয়া দিন। আপনারা কাউকে ভয় করবেন না, কাউকে ভয় করবেন ভয় করবেন না। আমরা শহীদ হব, তবু পলায়ন করব না।
আমরা শহীদ হব, তবু আমরা শয়তানের দাসত্ব করব না, আমরা ইবলিসের আনুগত্য করব না। আমি হেযবুত তওহীদের ভাই বোনদেরকে বলতে চাই, আজকের এই সম্মেলন থেকে আমাদের এই শপথ হবে, অতি অল্প দিনের ভিতরে এই বাংলাদেশের ষোলো কোটি মানুষের কাছে আমরা আমাদের এই বার্তা পৌঁছে দেব ইনশাআল্লাহ।